বন্ধুরা, ক্রিকেট জগতের আরেকটি বড় টুর্নামেন্ট মাত্র ছয় মাস দূরে রয়েছে, আর এই ছয় মাসেই প্রমাণ হয়ে যাবে যে এই টুর্নামেন্ট সুপারহিট হবে নাকি সুপার ফ্লপ। কারণ এই ট্রফির নামই হলো চ্যাম্পিয়ন্স ট্রফি, যা পাকিস্তানে অবস্থিত হবে। আর পাকিস্তান কিভাবে তার জন্য প্রস্তুতি নিচ্ছে তা আপনাদের এই ভিডিওতেই জানাবো। এবারের চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করার দায়িত্ব পাকিস্তান তো পেয়েছে, কিন্তু ভারত পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে কিনা তা নিয়ে এখনও কোনো আপডেট আসেনি। কিন্তু এরই মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বিসিসিআই এর প্রেসিডেন্ট একটি বড় খবর ফাঁস করেছে সংবাদ মাধ্যমে। আসলে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এখন থেকেই কাজ শুরু করে দিয়েছে, কিন্তু পাকিস্তানের খবর শুনে মনে হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পয়সার জন্য ঋণে ডুবে আছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে পয়সা কম হওয়ার কারণে পাকিস্তান স্টেডিয়ামের টাওয়ারগুলিতে ফ্ল্যাট লাইট লাগানোর জন্য লাইট ভাড়া করতে চলেছে পাকিস্তান। এবার আপনারাই ভাবুন বন্ধুরা, যেই দেশে আইসিসি টুর্নামেন্ট করানোর জন্য স্টেডিয়ামের লাইট ভাড়া নিতে হয়, সেই দেশ আর কি কি ভাড়া করতে পারে? আর এই প্রশ্নের উত্তর হলো বিদ্যুৎ উৎপন্ন করা জেনারেটর। এটা থেকেই প্রমাণ হয়ে যায় যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে ক্রিকেট পরিচালনা করার মতো কোনো অর্থই নেই। আর পাকিস্তান এই ভাড়া লাইট এবং জেনারেটর লাহোর এবং রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে লাগিয়েও ফেলেছে। আর পাকিস্তানে এখন প্রায় দিনই বিদ্যুৎ চলে যায়, তাই পাকিস্তানে বিদ্যুৎ যায় যাক, কিন্তু তাদের নাক যেন কাটা না যায় সেই জন্য তারা জেনারেটর ভাড়া করতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফিতে।